আপনি জানেন কি, আজ যে মহাকাশ বিজ্ঞানীরা আবিষ্কার করছেন তার অনেক ইঙ্গিত চোদ্দশো বছর আগেই ছিল ইসলামী শিক্ষা আর নবীজির সুন্নাতে। হয়তো অবাক হবেন, কিন্তু আজকের ভিডিওতে আপনি শুনবেন এমন পাঁচটি বৈজ্ঞানিক বাস্তবতা যেগুলো সুন্নাহ বা কোরআনের আলোকে অবাক করে দেওয়ার মতোভাবে মিলে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি তথ্য আসছে যা আপনার ধারণা বদলে দেবে ইনশাআল্লাহ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিকালীন আকাশের দিকে তাকিয়ে ভাবতেন। সাহাবারা বর্ণনা করেছেন, তিনি প্রায়ই একা একা আকাশের তারা ও চাঁদ পর্যবেক্ষণ করতেন। আজকের ভাষায় এটা এক ধরনের স্পিরিচুয়াল অ্যাস্ট্রোনমি। বিজ্ঞান এখন বলছে মহাকাশ পর্যবেক্ষণ মানেই নতুন কিছু আবিষ্কার করা, কিন্তু একজন উম্মি নবী কোনো দূরবীন ছাড়াই এত গভীরভাবে আকাশ পর্যবেক্ষণ করতেন, এটা কি কাকতালীয়? আল্লাহ বলেন কোরআনে, সূর্য ও চাঁদ নির্ধারিত পথে চলমান। সূরা রহমান আয়াত পাঁচ। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন, সূর্য ও চন্দ্র নির্দিষ্ট হিসাবে চলমান। এই আয়াতে আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে সূর্য ও চন্দ্র একটি নির্দিষ্ট নিয়মে হিসাব অনুযায়ী পরিচালিত হয়, যা আধুনিক বিজ্ঞানের সঙ্গে অসাধারণ মিল রাখে। এই আয়াতের বৈজ্ঞানিক প্রমাণ কি? আজ আমরা জানি সূর্য গ্যালাক্সির কেন্দ্র ঘিরে ঘুরছে প্রায় সাত লাখ কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে। চাঁদও পৃথিবীকে ঘিরে নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। এসব বিজ্ঞান বুঝেছে তিনশো চারশো বছর আগে, কিন্তু কোরআনে তা বলা হয়েছে চোদ্দশো বছর আগে। নবীজি বলতেন, রাত দিনকে ধাওয়া করে এবং দিন রাতকে ধাওয়া করে। এটাই হলো রোটেশন, অর্থাৎ পৃথিবীর নিজের অক্ষে ঘোরা। বিজ্ঞান ষোলোশো সালের দিকে গ্যালিলিওর মাধ্যমে এটা ব্যাখ্যা করেছে, কিন্তু ইসলামের মধ্যে এই ইঙ্গিত ছিল আরও বহু আগে। সালাতের সময়গুলো পৃথিবীর গতির সাথে সম্পর্কযুক্ত। এটাই একরকম কসমিক টাইমিং, যা ইসলাম পূর্বেই নির্দেশ করেছে। তারার মৃত্যু ও সুপারনোভা কোরআনের ব্যাখ্যা। তারারা নিভে যাবে যখন আকাশ ফাটবে। সূরা তাকবীর। এই আয়াতে বলা তারার নিভে যাওয়া আজকের ভাষায় সুপারনোভা। বিজ্ঞান বলছে, একটি তারা যখন তার জ্বালানি শেষ করে তখন তা বিশাল বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। এই ব্যাখ্যাগুলো কোরআনের সঙ্গে এমনভাবে মিলে যায় যেন কোরআন কোনো মহাকাশ গবেষণার বই।
হে মানব ও জিন সম্প্রদায়, যদি তোমরা আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু শক্তি ছাড়া পারবে না। সূরা রহমান আয়াত তেত্রিশ। এটা কি স্পেস ট্রাভেলের ইঙ্গিত? আজ মানুষ রকেট ব্যবহার করে পৃথিবীর সীমা ছাড়িয়ে যাচ্ছে। এটি সেই পাওয়ার বা অথরিটি যার কথা বলা হয়েছে। বিজ্ঞান চাঁদে পা রাখে উনিশশো উনসত্তর সালে, কিন্তু কোরআনে এই অনুমান ছিল অনেক আগেই। দেখুন, বিজ্ঞান প্রতিনিয়ত যা আবিষ্কার করছে, কোরআন আর সুন্নাহ যেন আগেই তা বলে রেখেছে। এটা কি কাকতালীয়, নাকি এক মহাসত্যের পরিচয়? আপনি যদি বিশ্বাস করেন ইসলাম ও বিজ্ঞান কখনো দ্বন্দ্বে নয়, বরং সমান্তরাল, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে জানব ব্ল্যাক হোল ও মৃত্যু সম্পর্ক নিয়ে।